আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করা হলো। আজকে আমাদের দুপুরে তেমন রান্না বান্না নেই, কারণ আজকে তো আমরা নানির বাসায় চলে যাব। আজকে তো আমাদের নানির বাসায় যাওয়ার কথাই ছিল না, তো হুট করে দুপুরবেলা আম্মু বলে যে নানির বাসায় যাবে, সেজন্য আজকে শুধু দুপুরের জন্য রান্না করা হচ্ছে। আজকে সাদা ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করা হবে।
দিয়ে গেল মশলা।
মশলা কষানো হয়ে গিয়েছে, তো কেটে রাখা ডাঁটার আলু দিয়ে দিচ্ছে। আপনারা সবাই রান্নার ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করেন, তো সেজন্য রান্নার ভিডিও আপনাদেরকে দেখানো হয়। এখন ডাঁটার আলু ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি একটু সময় নিয়ে কষালে খেতে বেশি ভালো লাগে। চিকেন চাপের মাংসগুলো তো সব শেষ হয়ে গিয়েছে, তো নতুন করে আবার মাখিয়ে রাখবে। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা মাংসগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যেদিন আমাদের চিকেন চাপ খেতে ইচ্ছে করবে সেদিন বের করে খাওয়া হবে। ফাইনালি আমরা সবাই বের হয়ে গিয়েছি নানি বাসা যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে বের হতে হতে রাত 9টা বেজে গিয়েছে। আমাদের সাথে আব্বুও যাচ্ছে। তা আমরা প্রথমে আব্বুর দোকানে এসেছিলাম, তো আব্বুকে নিয়ে আমরা নানির বাসায় যাচ্ছি। রাতের সময় নানির বাসায় যেতে বেশি ভালো লাগে, কারণ রাস্তায় তো অনেক লাইট থাকে, তো এই লাইটগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগে। রাতের রাজশাহী তো সব সময় আলোয় ভরা থাকে। আমরা তো অনেক দূরই চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নানির বাসায় পৌঁছে যাব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওটা হবে আমাদের নানির বাসায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।